নমস্কার, আপনারা দেখছেন নেশন ফার্স্ট এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সৌমিক।
नहीं सर, डिस्चार्ज नहीं हुआ। आज इनका हुआ है, या आज इनका होता इम्प्लांट, बट इनका कैंसिल हो गया क्योंकि उन्होंने पानी और खाना खाकर आए।
যে চিত্র আপনারা এক্ষুনি দেখলেন ভিডিওতে, সেই ভিডিওটা সুচিত্রা দে, ভাইরাল সুচিত্রা, আপনাদের অত্যন্ত প্রিয়। অনেকেই কমেন্ট করেছেন যে সুচিত্রা দের ভিডিও এতদিন ধরে আসছে না কেন, এবং সেই উত্তর দিতেই আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি।
इन लोगों का हो चुका है 2 फाइल नीचे। बाद आएंगे। आज ही आएगा, 5 बजे।
এবং শুধু ভিডিও না, আপনাদের আপডেটও দিয়ে রাখছি যে সুচিত্রা দে অসুস্থ, দীর্ঘ দিন ধরে অসুস্থ ছিলেন, কিন্তু শ্বাসকষ্ট নিয়ে দিল্লির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন।
ये इन लोगों का हो चुका है 3 5 पेशेंट थे, 2 फाइल नीचे और 3 ऊपर। एक नहीं सर, डिस्चार्ज नहीं हुआ। आज इनका हुआ है, या आज इनका होता इम्प्लांट, बट इनका कैंसिल हो गया क्योंकि उन्होंने पानी और खाना खाकर आए।
কোভিড কিনা কোভিডের টেস্ট হচ্ছে এবং সম্ভাব্য যেরকম কোভিড ধরা পড়ছে, রাজ্যে বাড়ছে, সেই ছবি কিন্তু উঠে আসছে।
इन लोगों का हो चुका है 2 फाइल नीचे।
সুচিত্রা দে, ভাইরাল সেই সুচিত্রা কিন্তু কোভিডে আক্রান্ত, শ্বাসকষ্ট নিয়ে তিনি ভর্তি হন, কোভিডের টেস্ট হয়েছে ইতিমধ্যে।
बाद आएंगे। आज ही आएगा, 5 बजे। ये इन लोगों का हो चुका है 3 5 पेशेंट थे, 2 फाइल नीचे और 3 ऊपर।
আপাতত শারীরিক সুস্থতা রয়েছে। তিনি জানিয়েছেন আমাদের যে তিনি সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন।
एक नहीं सर, डिस्चार्ज नहीं हुआ। आज इनका हुआ है, या आज इनका होता इम्प्लांट, बट इनका कैंसिल हो गया क्योंकि उन्होंने पानी और खाना खाकर आए।
রাজ্যের একের পর এক ইস্যুতে, একের পর এক ইস্যুতে, সে আরজিকর থেকে শুরু হয়ে শিক্ষক নিয়োগ, সমস্ত ইস্যুতে কিন্তু একেবারে সরাসরি রাজ্য সরকারের বিরোধিতা করেছেন এবং গঠনমূলক বিরোধিতা করেছেন এই সুচিত্রা দে, এবং বিভিন্ন বড় বড় সেলিব্রিটির কিন্তু তিনি বিরোধিতা করেছেন।
इन लोगों का हो चुका है 2 फाइल नीचे। बाद आएंगे। आज ही आएगा, 5 बजे। ये इन लोगों का हो चुका है 3 5 पेशेंट थे, 2 फाइल नीचे और 3 ऊपर।
সেই সুচিত্রা দে আজকে অসুস্থ রয়েছেন।
एक नहीं सर, डिस्चार्ज नहीं हुआ।
বা প্রিয় দর্শক, আপনারা জানেন যে সুচিত্রা দেকে দর্শকরা, অর্থাৎ আপনারা যারা দেখছেন, তারা অত্যন্ত স্নেহ এবং ভালোবাসা দিয়ে থাকেন।
आज इनका हुआ है, या आज इनका होता इम्प्लांट, बट इनका कैंसिल हो गया क्योंकि उन्होंने पानी और खाना खाकर आए। इन लोगों का हो चुका है 2 फाइल नीचे।
এবং আমরা নেশন ফার্স্টের পক্ষ থেকে এটুকুই চাইবো যে তিনি দ্রুত সুস্থ হয়ে আবার সমাজের মূল স্রোতে ফিরুন।
बाद आएंगे। आज ही आएगा, 5 बजे। ये इन लोगों का हो चुका है 3 5 पेशेंट थे, 2 फाइल नीचे और 3 ऊपर।
দীর্ঘ শ্বাসকষ্ট নিয়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন দিল্লিতে সুচিত্রা দে।
एक
একেবারে ব্রেকিং এক্সক্লুসিভ রয়েছে আমাদের চ্যানেলে।
नहीं सर, डिस्चार्ज नहीं हुआ। आज इनका हुआ है, या आज इनका होता इम्प्लांट, बट इनका कैंसिल हो गया क्योंकि उन्होंने पानी और खाना खाकर आए।
তিনি আমাদের যেটুকু বলেছেন, শারীরিক অসুস্থতার কারণে উনি অডিও বা ভিডিওর মাধ্যমে কিছু বলতে পারেননি, কিন্তু আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই খবর তুলে ধরার।
इन लोगों का हो चुका है 2 फाइल नीचे। बाद आएंगे।
কিন্তু এই মুহূর্তে তিনি এখন স্টেবল, কিন্তু অসুস্থ রয়েছেন, শ্বাসকষ্ট নিয়ে ভর্তি রয়েছেন।
आज ही आएगा, 5 बजे। ये इन लोगों का हो चुका है 3 5 पेशेंट थे, 2 फाइल नीचे और 3 ऊपर।
দর্শকদের ভালোবাসা তার প্রতি রয়েছে, তারা যেরকম কমেন্ট করে জানান, প্রতি মুহূর্তে আপডেট চান, সেই আপডেটটুকু আমি শুধুমাত্র দিলাম।
एक नहीं सर, डिस्चार्ज नहीं हुआ। आज इनका हुआ है।